বাংলায় কথা কয়, মুস্তাক ফয়েজী নাম শুনছে না, এমন বাংলায় কথা কয় একটা মানুষও পৃথিবীতে নাই, ঠিক কিনা? ইংরেজিতে কথা কয় এইরকম মানুষও আমার চিনে, চিনে নি রে? কেমনে কথা কয় আমিও জানি না, হেতান আমার চিনে। হ্যাঁ চিনে নি রে? চিনে। এই চিনতে আমার এই যে চিন্তা লাইলো, চিন্তা করলাম আমার তো দায়বদ্ধতা বাইরে গেল। এই যে গত বন্যা হইলো, আমি 15 দিন আমার পরিবার থেকে আমি বিচ্ছিন্ন ছিলাম। আমি ঘুরে ঘুরে বন্যায় কমর ফানি বুক ফানি নাইমা আমি এই মানুষের সাহায্য লয়ে গেছি। কত বেডিতে আমার এদিকে কাঁদছে, কয় হুজুর আপনার মতো মানুষে কাপড় ভিজাইয়া আইয়া পড়ছেন আমরা ত্রাণ দিতে। আমি সারা জীবন আপনারা দেখলেন, আমার কিন্তু দেখতাম মনটাই কয় না। সুবহানাল্লাহ কইতেন না? বেরিয়েতে বেড়াইতে কান্দা দিছে। আমি এই যে করোনার সময় আমি ঘুরে ঘুরে ও মানুষের ঘরে ঘরে রাইতের বেলা গিয়া গিয়া জানালা দিয়া দরজা দিয়া টেহা দিয়েছি, নেন কোনো মতে চললেন, ঘরবন্দি চলবেন কেমনে, চেষ্টা করি। এই যে 5ই আগস্টের পরে কুমিল্লা ডিসিএসপি সাহেবের সাথে মিটিং করে আমি হিন্দু মন্দিরগুলোকে পাহারা বসিয়েছি মাদ্রাসার ছাত্র দিয়া। কত চেষ্টা আমরা করতে আছি দেশটারে কিন্তু রাগাই নেওয়ানের লেগিয়া। চিন্তা করলাম আমি তো বাস্তা সারা জীবন থাকতাম না, আমার দরবারও একটা কাম করন দরকার। মসজিদ মাদ্রাসার তো অভাব নাই, সারাটা বাংলাদেশে মসজিদ আছে, পাড়ায় পাড়ায় আছে, গ্রামে গ্রামে আছে, কিন্তু হাসপাতালের বড় অভাব। আমি একটা চিন্তা করলাম, আমি একটা কারবার গড়াই যাই, আল্লাহ যদি আমার হায়াত দেয়। আমি চিন্তা করলাম একটা গরিবের জন্য হাসপাতাল, যেটা কোনো একটা টাকাও লাগবে না, আর একটা মসজিদ করব দৃষ্টিনন্দন, স্থাপত্য শৈলী মণ্ডিত, মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন। আমি আমার একটা মসজিদ আর একটা হাসপাতাল বাজেট করেছি 30 কোটি টাকা। কয় কোটি? সুবহানাল্লাহ কইতে তো আর টেহা লাগে না, না না এটা তো আর টেহা লাগে না, কিন্তু কেমনে যে কইতাছি আমি এনা টের পাইতে আছি। আমি নিয়ত করছি, ও আমি মুস্তাক ফয়েজী গরিব মানুষ, আমি কোনো এত ধনী মানুষ না। আমি নিয়ত করছি এক বছর মাহফিল করে যত টাকা হাদিয়া পাই, পুরো এক বছর আর হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেবো ইনশাআল্লাহ। আমি 25 লক্ষ টাকা একসাথে দিয়া তারপরে মসজিদের কাম শুরু করছি। কয় লক্ষ? আমার মসজিদের বাজেট হলো 30 কোটি টাকা। আমি এই যে মাহফিলতে যাই, রাইতে গিয়া মসজিদের ছাদে উঠি, উঠতে সেটা আল্লাহর লগে কথা কই, আল্লাহ আমি যদি মইরা যাই গিয়ে মসজিদটা কেটা শেষ করবো, তুমি আমার দূর হায়াত দাও যেন মসজিদটা শেষ করে মরতাম পারি। আল্লাহ এই মসজিদটা আমি তো কত হগিন নিবে দিয়ে টেহা দিছে, রিক্সাওয়ালায় টেহা দিছে, তোমার বন্ধু নবীনা কইছে মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাইবো তুমি বিলে জান্নাতে তার লাইগা ঘর বানাইবা। আল্লাহ আমার এই মসজিদে যে একটা টেহা দিয়া শরীক থাকবো, তুমি তারে জান্নাতে ঘর বানাই দিও। আমিন কইতেন না?
মসজিদ আমার বাপ দাদার সম্পদ না, আমি সারা জীবন এখনো বইয়া থাকতাম না। আমি একদিন মইরা জিজ্ঞাসা, মসজিদটা থাকবো, হাসপাতালটা থাকবো, গরিব অসহায় মানুষের চিকিৎসা হবে। আমার এই মসজিদটার জন্য বাংলাদেশে যত জায়গায় যাই, কোনো জায়গা থেকে খালি ফিরি নাও, মানুষে দোয়া কইরা দেয়। এই যে আজকে আমি আইসি পরেও একজনে মসজিদে টেহা দিছে, আবার ওখানে এক ভাইয়ে 450 টেহা 50 টাকা বোধহয় বাইঙ্গা খাইয়া লইছে না কিতা করছে কি, 500 টাকায় বোধহয় আনছিল, 50 টাকা কিতা করছে মহিলা মহিলা।
মহিলা।
আরে ওই ডিম বেচা বেচা আসতে বেশি আর জমাইতে পারছে না। মার হাবা কর না কেন? তারা 450 টাকা জনে 150 টাকা কইরা তিনজন বেডিতে মার হাবা কর না কেন? মাশাআল্লাহ।
আব্দুল মালেক আপনার মসজিদে 1000।
আব্দুল মালেক দিছে 1000। এখনো প্যান্ডেলটা আসেননি, কয়দিন পরে দোতলার ছাদ হইব। 35 টন রড লাগে, 1500 বস্তা সিমেন্ট লাগে, যেইরকম আড়া এইরকম বড়া কেন? হ্যাঁ মাশাআল্লাহ। এই ইসব ভাই লন, উনি কি নাম? মুসা আলী, উনি দিয়া লাইছে 500। আমার মসজিদরার লাগে আমি আত্রা বাড়াইছি, একটা লোকও খালি যাওয়ান যেত না, সকলে মিল্লা দোয়া করো। হ্যাঁ, বিল্লাল মিয়া, বিল্লাল মিয়া দিছে 1000।
নন্দনপুরের বিল্লাল মিয়া।
আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। নাইও 50টা বস্তা সিমেন্ট দেউন না, একটা লোক নাই এই প্যান্ডেলটার যে হুজুর 50 বস্তা সিমেন্ট পাঠায়। তাবারুক ভাই 500 টাকা দিছে, 50 বস্তা সিমেন্ট দিতেন ফাটান না আমার মসজিদ রাত আসেন।
সারোয়ার হোসেন।
সারোয়ার হোসেন 500, 50টা বস্তা সিমেন্ট পরে দিয়েন, ওই ইউসুফ ভাইয়ের কাছে দিলে আমার এখনো যাইব গা ইনশাল্লাহ।
মুকলেস।
মুখলেস ভাই 500 টাকা, রাজমিস্ত্রিও কেমনে কেমনে দিয়া লাইছে। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। 50টা বস্তা সিমেন্ট অথবা 20 বস্তা সিমেন্ট দেন হুজুর, এখন তো পারতাম না।